আবারও নাবালিকাকে যৌন নির্যাতনের ঘটনায় অভিযুক্ত প্রায় চুয়াত্তর বছরের বৃদ্ধ। শুক্রবার তার সাজা ঘোষণা করল আরামবাগ মহকুমা আদালত। এদিন মহামান্য বিচারক নাবালিকাকে যৌন নিগ্রহের দায়ে এদিন মহামান্য বিচারক নাবালিকাকে যৌন নিগ্রহের দায়ে ওই বৃদ্ধকে পাঁচ বছরের কারাদণ্ডের নির্দেশ দেন। এই বিষয়ে লিগ্যাল অ্যাক্ট থেকে আসা আইনজীবী ত্রিদীপ মণ্ডল বলেন, একটা মামলা হয়েছিল, উনি ইতিমধ্যেই চার বছরের বেশি সংশোধনাগারে ছিলেন, ছয় সাত মাস পরেই বের হয়ে যাবেন আশা করছি।
লোকটার বয়সও তো বেশি, আশি বছর প্রায় বয়স। আর যে ঘটনা নিয়ে মোকদ্দমাটা হয়েছিল সেই ঘটনাটাতে মানে কি বলবো, মানে এই সেকশানেই সমস্ত কিছু ট্রায়াল হওয়ার পর এই সেকশানেই সাহেব পেয়েছেন। এই সেকশানের ওপর আর উনি কিছু পাননি বলে এই সেকশানে সাজাটা ঘোষণা, পাঁচ বছরের সাজা ঘোষণা করেছে। তার মধ্যে উনি তো চার বছর এক মাস অলরেডি সাজা ভেতরেই আছেন, আর হয়তো মাস ছয় সাতেক ভেতরে থাকবেন, তারপর উনি বেরিয়ে যাবেন।
অপরদিকে আরামবাগ মহকুমা আদালতের সরকারি আইনজীবী অনুপ কুমার দে বলেন, গোয়াল ঘরে নিয়ে গিয়ে যৌন নির্যাতন করা হয়। এদিন মহামান্য বিচারক পাঁচ বছরের সাজা ঘোষণা করেছেন।
এই বাচ্চাটি সে বড় বাবার সাথে গোয়াল ঘরে যায়, গোয়াল ঘরে যেতেই ওই আসামি তার উপর যৌন নির্যাতন করে। সেই যৌন নির্যাতনের কেস করার পরে ওই বাচ্চাটির মা ছয় সাত দু হাজার একুশ তারিখ পুরশুড়া থানায় একটা লিখিত অভিযোগ দায়ের করে। আজকে আরামবাগ কোর্টের মাননীয় special court Mister Kishan Kumar Agarwal উনি ওই আসামিকে পাঁচ বছরে সশ্রম কারাদণ্ড দেন, তার সাথে পাঁচ হাজার টাকা জরিমানা করেন, অনাদায়ে আরও এক মাসের এক্সট্রা সাজা দেন এবং ওই বাচ্চা না বাচ্চার জন্য এসডিএলএসসি থেকে পঁচাত্তর হাজার টাকা কম্পেনসেশনেরও অর্ডার দেন।
নিউজ আজ বাংলা, গোঘাট।
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার, সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fitting, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।